এই বোটটা আমরা বানালাম।
ওটা ছবি তুললে আমি বসে আছি, আমি একটা ছবি তুলি।
এই বোটটা বন্ধুরা আমরা বানিয়েছি দীর্ঘ দু মাস ধরে, দেখুন।
হ্যালো,
আর কাজটা কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণ,
ফোনে অন্য জায়গায় ছিলি তো আমরা বলো। হ্যাঁ
কাজটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। ক্যাবিন, পায়খানার ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট আপনারা জানাবেন।
হ্যাঁ ঠিক আছে।
আর ওই যে পায়খানার উপর বসে আছে আমাদের হেড মিস্ত্রি।
হ্যাঁ
আমরা
আচ্ছা
আমরা ছোট ছোট ধলাই বোট, বড় বড় ধলাই বোট, লাক্সারি বোট বা এরকম ছোট ছোট বোট আমরা তৈরি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ ডেট বলো। হালকা পাতা
এই যে আমাদের একজন মিস্ত্রি, এই যে মেশিন, মেশিনের পাশে একটা তৈরি হচ্ছে বাক্স, যেখানে টুকটাক করে জিনিসপত্র রাখবে।
ছিদ্র করে দিছি ওই
আর ওই যে আমাদের হেড মিস্ত্রি,
মানে সরু ছিদ্র, মানে চারশোটি ছিদ্র করে দিছি।
ডিজাইনটা বলবেন বন্ধুরা কেমন হলো।
চারশোটি বেশি বড় করতে হবে না, মশল কাটে মলম কাটে চারশোটি ছিদ্র করতে জল দিয়ে ফেলতে হবে। হ্যাঁ
বন্ধুরা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও একটু,
হুম পাইয়ে ঢুকিয়ে দিছি ওই পাইপ, জল লাইনি পাইপ তো।
এটাই আমরা চাই।
ঠিকানাটা আমাদের সন্দেশখালী থানা, গাববেড়িয়া দুর্গমণ্ডপ অঞ্চল।
হ্যাঁ বলো। ওই বিটির ওপর দিয়ে ঈশ্বর ভাই বললো যে বিটির ওপরে মলমের নিচে জানি।
আমরা এর কাছাকাছি কাজ করে থাকি, দূরে হলেও যাব, কোনো আপত্তি নেই।
হ্যাঁ
আপনারা দয়া করে যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন, মোবাইল নাম্বার দেবেন।
আর মা গুঁড়ো দিয়ে দিছি, ওই আরে গুঁড়ো গুঁড়ো। হ্যালো, ওই ওই মেশিনের পাশে গুঁড়ো দিয়ে দিছি, গুঁড়ো দিয়ে ওখানে মারিয়ে দিছি। না আচ্ছা, আর ওই যেখানে তোমার ঠাকুরের ইয়ে ছিল, সে ইয়ে ঘর ছিল, ওখানে ঠাকুর ঘরগুলো মারিয়ে দিয়েছি।
আর আমাদের একটা স্পেশাল কাজ হয়েছে দেখুন, এই যে
আর পায়খানার ভিতরে, পায়খানার ভিতরে তাহলে ওই পায়খানার ভিতরে লাগিয়ে দেবো ম্যানসনটা আছে।
এখানে আমাদের একটা সিংহাসন মতো করা হয়েছে, এখানে ঠাকুর দেবতার পিকচার থাকবে। এটা হচ্ছে বাক্সের দরজা।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ
আমাদের এই কেবিনটা পুরানো ছিল, পুরানো কেবিনটা আবার লাগানো হয়েছে, পাশের খুঁটিগুলো পাল্টানো হয়েছে শুধু।
ও সব নিচে আমরা তালা চাবি সিস্টেম সব কবজা মবজা যা লাগে।
এটা গাববেড়িয়া বাজারের ফেরিঘাট।
আর সে কি করতে হয় সেটা করে দেওয়া হবে, বাতা ফাতা যা হবে সে ওকে ফোন দিচ্ছে, ও দিলে করতে পারবে।
আমাদের কাজটা মোটামুটি দীর্ঘ তিন মাস, প্রায় আড়াই মাস মতো কাজ করার পরে কমপ্লিট করলাম। আমরা তিনজন মিস্ত্রি ছিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নাটক পাঠিয়ে দেবো। হুম।